আপনি কেমন সভাপতি দেখতে চান ছাব্বিশ এর নির্বাচন সামনে আপনি নিজে কেমন সভাপতি চান সভাপতি তো একটা বহমানতা কন্টিনিউ এটা টিম গেম সংঘবদ্ধ পশ্চিমবঙ্গের বিজেপি লড়াই করবে যারা নতুন দলে এসেছেন এই নতুন পুরনো দ্বন্দ্ব আপনারা তৈরি করেছেন এসব কিছু থাকবে না পরাজয় নিশ্চিত জেনে জমানত বাজাপ্ত হবে জেনেও যারা ঘাম রক্ত ঝড়িয়েছিলেন। তারাও থাকবেন কারণ তারা না থাকলে তো আজকে দলে আসতো না আর যারা নতুন এসেছেন যারা অত্যন্ত ভালোভাবে সক্রিয় হয়ে বিজেপি করছেন তারাও থাকবেন ঐক্যবদ্ধ হয়ে কাজ করবে বুঝতে হবে যে সংগঠনে বিভিন্ন জায়গা থেকে মানুষ নিতে হয় কুমোরটুলি থেকে অর্ডার দিয়ে আনা যায় না বলে সব নতুন পূরণের বিতর্ক কিছু থাকবে না আর এই নির্বাচনটা তো মানুষের হাতে নেই এই নির্বাচনে মানে আমাদের হাতে নেই কোনো রাজনৈতিক দলের হাতে

শুধুকালে তো চর্চাতেই থাকে হয় না